সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকের ভিডিও টপিকটা হচ্ছে চাকরির আবেদন, সরকারি চাকরির আবেদন। সমাজসেবা অধিদপ্তর থেকে একটি নিয়োগ প্রকাশ করেছে, সেটা নিয়ে আমি বিস্তারিত আলোচনা করব। পদ সংখ্যা কতজন, কবে থেকে শুরু, কবে থেকে শেষ, যোগ্যতা কীরকম, সম্পূর্ণ বিষয় নিয়ে আপনার সঙ্গে বিস্তারিত আলোচনা করব। আর এই চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ওপেন করে দেবেন এরকম সবসময় নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য, কারণ এখানে সব ধরনের ভিডিও দেওয়া হয়, আপনাদের প্রয়োজন অনুযায়ী ভিডিও দেখে নিতে পারেন চ্যানেলটা একটি ভিজিট করে। তো বেশি কথা বলানো, চলুন শুরু করে দেওয়া। শুরু করার জন্য এখানে সমাজ কল্যাণ মন্ত্রণালয়াধীন ও সমাজসেবা অধিদপ্তরের নিম্নোক্ত শূন্য পদে সরাসরি নিয়োগের মাধ্যমে পূরণের জন্য বাংলাদেশের স্থায়ী নাগরিকগণের নিকট হতে টেলিটক বাংলাদেশের মাধ্যমে অনলাইন দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। পদের নাম, খাত, পদ সংখ্যা, যোগ্যতা। আপনার সমাজকর্মী ইউনিয়ন, গ্রেড 16, বেতন হচ্ছে ৯,৩০০ থেকে শুরু করে ২২,৪৯০ টাকা বেতন হবে। আর খাত হচ্ছে রাজশাহী, এটা সরাসরি স্থায়ীভাবে রাজস্ব খাতে, এবং পদ সংখ্যা হচ্ছে ২০৯ জন। এটা একটি বিশাল নিয়োগ, অনেক বড় নিয়োগ, পদ সংখ্যা অনেকগুলা, ২০৯ জন মানে অনেক। আর আপনার শিক্ষাগত যোগ্যতা লাগবে কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগের উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ, মানে এইচএসসি সার্টিফিকেট হলে হবে, অথবা কেউ যদি ডিপ্লোমা করে থাকেন তবুও হবে। এখানে বিভাগীয় প্রার্থীর ক্ষেত্রে বয়স সীমা ৩৫ বছর পর্যন্ত শীতল যোগ্য, এখানে সেটাই দেওয়া আছে। আর আপনার যে সকল জেলা প্রার্থীগণ আবেদন করতে পারবেন বা যে সকল জেলা প্রার্থীগণ আবেদন করতে পারবেন না, যারা পারবেন মানে বাংলাদেশের সকল জেলা প্রার্থী আবেদন করতে পারবেন, শুধু কয়েকটি জেলা ব্যতীত। রাজবাড়ী, বান্দরবন, খাগড়াছড়ি, রাঙ্গামাটি, জয়পুরহাট, গাইবান্ধা, লালমনিরহাট, ঠাকুরগাঁও, মাগুরা ও ঝালকাঠি জেলার বাসিন্দাগণ এই কয়েকজন আবেদন করতে পারবেন না। বাকি বাংলাদেশের যত জেলা আছে সবাই কিন্তু আবেদন করতে পারবেন। এবং বয়স সীমা কীরকম এবং কিভাবে আবেদন করবেন সম্পূর্ণ প্রসেসটা আমি এখানে আপনাকে দেখিয়ে দেব। নিয়োগের জন্য আবেদনকারী সাধারণ বয়সসীমা ১২/৬/২০২৪ তারিখ হতে ১৮ হতে ৩০ বছর এবং বীর মুক্তিযোদ্ধা ও বীর শহীদ মুক্তিযোদ্ধাদের পুত্রকন্যা সন্তানের জন্য বয়স হবে ১৮ থেকে ৩২ বছর পর্যন্ত। আপনি সাধারণ মানুষ হয়ে থাকলে আপনার ১৮ থেকে ৩০ বছর বয়স হলে হবে, আর যদি আপনার কোনো কোটা থেকে থাকে তাহলে আপনার ৩২ বছর বয়স হলেও আপনার আবেদন করতে পারবেন এই নিয়োগ বিজ্ঞপ্তিতে। আপনার এটা আবেদনের শুরু এবং শেষ তারিখ এখানে দেওয়া আছে। অনলাইন আবেদন পূরণ ও পরীক্ষার ফি জমাদান শুরু হবে ১২/৬/২০২৪ সকাল ১০টা থেকে শুরু করে আবার শেষ হবে ১৮/৭/২০২৪ রাত ১১টা মানে ১২টা পর্যন্ত। ১১টা ৪৯ মিনিট দেওয়া আছে, মানে ১২টা পর্যন্ত চলবে। সময়সীমা কিন্তু বেশি নাই, অল্প দেওয়া আছে, আপনারা একটু দেখে নেবেন।
দেখে আবেদন করতে পারবেন। প্রায় এক মাসের মতোই আবেদন হবে, কিন্তু এক মাসের অপেক্ষা কেউ করবেন না। শেষের দিকে সার্ভার কাজ করে না, বন্ধ হয়ে থাকে। ওই জন্য সময় থাকতেই আপনি 12 তারিখ থেকেই আবেদন করতে পারবেন, তাহলে কিন্তু আবেদনটা সবচেয়ে ভালো হবে। এবং আবেদনটা করার পরপর আপনি পেমেন্ট অবশ্যই সম্পূর্ণ করবেন। পেমেন্ট সম্পূর্ণ না করলে কিন্তু আপনি আবেদনটা সম্পূর্ণ হবে না এবং 100% গ্যারান্টেড হবে না এবং আপনার আবেদনটা আপনার অ্যাডমিট কার্ডও আসবে না। এখন আবেদন করার জন্য আপনার ছবি লাগবে। ছবির সাইজ হবে 300 পিক্সেল বাই 300 পিক্সেল, দৈর্ঘ্য এবং প্রস্থ একই হবে, 300 পিক্সেল করেই আপনারা ক্রপ করে নিতে পারেন, অথবা যদি চান অনলাইন থেকে আপনারা স্ক্যান করে কপি করে বা সাইজটা করে নিতে পারেন। তারপর আবেদনকারী পূরণকৃত যাচাই তথ্য পরবর্তী সকল কার্যক্রম ব্যবহৃত হবে, তো এখানে প্রয়োজন নেই আপনার। আর বাকি এখানে আপনার কাটবে 200 টাকা এবং চার্জ কাটবে 23 টাকা, 223 টাকা প্লাস আরও 2-1 টাকা SMS ফি কাটে, টোটাল আপনার 230 টাকার মতো কেটে নেবে। আপনি যদি আবেদন করতে চান, এটা 16 গ্রেডে, ওই জন্য 200 টাকা জমা করতে হবে, অনলাইন চার্জ 23 টাকা এবং SMS ফি হবে 4-5 টাকা কাটবে, অতএব 230 টাকার মতো আপনার অনলাইনে জমা করতে হবে, মানে সিমে থাকতে হবে। এবং SMS দেওয়ার এখানে সিস্টেম দেওয়া আছে, SMS DSS space user ID. আপনি যখন আবেদন করবেন ওখানে ইউজার আইডি দেওয়া থাকবে, ওখান থেকে আপনি নিয়ে নেবেন। ইউজার আইডি টাইপ করে 16222 নাম্বারে সেন্ড করলে কিন্তু আপনার আবেদনটা ফিরতি একটা মেসেজ দিয়ে দেবে। আবার কনফার্ম করার জন্য DSS space ES দিয়ে পিন নাম্বার দিয়ে সেন্ড করবেন 16222 নাম্বারে, যখন আবার আপনাকে ফিরতি SMS দেবে, আপনি কনফার্ম মেসেজটা পেয়ে যাবেন। এভাবে কিন্তু আপনার আবেদনটা করতে পারেন। এখন সরাসরি আপনি যে আবেদন দেখতে চান তাহলে অবশ্যই এই ভিডিওটি একটি লাইক দিয়ে কমেন্ট বক্সে কমেন্ট করে রাখুন। আমি অবশ্যই আবেদন এখনো শুরু হয় নাই, আবেদন শুরু হলে আমি আপনাকে আবেদন করে দেখিয়ে দেবো যে আপনার কিভাবে আবেদন করবেন। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ওপেন করে দেবেন এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। তো আজকের মতো বিদায় নিতেছি, আল্লাহ হাফেজ।